এই কে তুই? ভেতরে কোথায় যাচ্ছিস? যা বেরিয়ে যা।
আরে ভাইয়া, এখন ভিতরে যেতে হবে।
আরে এটা আমার ছোট ভাইয়ের বাড়ি।
ছোট ভাই মানে তুহিন সাহেবের কথা বলছিস?
হ্যাঁ, তাছাড়া আবার কে? এ দেখি, আমাকে এখন ভিতরে যেতে দাও।
আমি বললাম না ভিতরে যেতে দিতে পারবো না। যে কেউ এসে যদি বলে আমি তুহিন সাহেবের ভাই, আমি ভিতরে যেতে দেবো, এত সহজ তাই না? একবার নিজের গেটআপ তো দেখ, তোর থেকে ভালো পোশাক ওনার বাড়ির চাকরও পরে।
আরে তোমার মতো এরকম অভদ্র মানুষ না আমি আর একটাও দেখিনি। একবার যদি আমার ভাই জানতে পারে না, তাহলে কিন্তু তোমার চাকরি থাকবে না।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আমি আগে পারমিশন নিব তারপরে যেতে দিব। আমি আগে কল করে শুনি।
হ্যাঁ হ্যাঁ, শুনে নাও, বলো যে ওর ভাই এসেছে।
আমি শিওর তুই কখনো তুহিন স্যারের ভাই হতে পারিস না। হ্যালো ম্যাডাম, নিচে একজন এসেছে, উনি বলছে তুহিন স্যারের ভাই হয়।
আরে তুমি পাগল নাকি? যে কেউ এসে বলবে তুহিনের ভাই, আর তুমি তাকে ঢুকতে দেবে নাকি?
ম্যাডাম সে কখন থেকে এসে ঝামেলা করছে, আপনি একটু নিচে আসুন, দেখেন না কি হয়েছে।
আরে পাগল নাকি? কোথাকার কোন ফালতু এসেছে, তার জন্য আমাকে যেতে হবে? শোনো, ওকে ওখান থেকে তাড়িয়ে দাও।
আমিও কখন থেকে চেষ্টা করছি, যাচ্ছে না তো।
আরে যাচ্ছে না মানে? এই শোন, তোকে আমরা বেতন দিয়ে রেখেছি আমাদের সিকিউরিটি দেওয়ার জন্য। যেভাবে ওকে ওখান থেকে বের করে, নইলে।